হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপডেট আসার পর আমরা কাস্টমার আনলিমিটেড গ্লোয়াল ইউজ করতে পারি না। তো আনলিমিটেড গ্লোয়াল কীভাবে ইউজ করবো সেই প্রসেসটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটা দেখো না টাইনা, তাহলে সব কিছু বুঝতে পারবা। আর যদি ভিডিও টাইনা দেখো তাহলে কিছুই বুঝতে পারবা না। তো চলো আমরা ডাইরেক্ট কাস্টমে চলে যাই। কাস্টমে আসার পর ক্রিয়েট বাটনে ক্লিক করবা। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর তোমরা উপরে দুটো অপশন দেখতে পাচ্ছ। প্রথম অপশনে দেওয়া থাকবে, তোমরা দ্বিতীয় অপশনে দিয়ে দিবা। তারপর তোমরা সোলো খেলবা, ডুও খেলবা না স্কোয়াড খেলবা সেটা সিলেক্ট করবা। আমি যেহেতু সোলো খেলবো সোলো সিলেক্ট করলাম। তো দুই নাম্বারে যে গেম আছে ওই গেমে ক্লিক করার পর রাউন্ড কয়েন সিলেক্ট করে নিতে হবে। তো আমরা রাউন্ডও নিয়ে নিলাম, কয়েনও নিয়ে নিলাম নাইনটি নাইন। তারপর হচ্ছে এই জায়গায় হচ্ছে মেন সেটিংটা। তো এই জায়গায় দুই নাম্বারটা তোমাদের ইয়েস করা থাকবে, নো দিয়ে দিবা। তারপর হচ্ছে বাম পাশে লিমিটেড এমো, এই লিমিটেড এমোটা তোমরা নো করে দিবা। তারপর হচ্ছে ইয়ারড্রপ চাইলে ইয়েসও দিতে পারো, নো দিতে পারো, আমি নো দিয়ে রাখবো। তারপর নিচে হচ্ছে গান স্কিন, গান স্কিনও তোমরা চাইলে ইয়েস দিতে পারো, নো দিতে পারো। আমি নো দিয়ে রাখবো, যেহেতু আমি গান স্কিন দিয়ে খেলবো না তাই নো দিয়ে রাখলাম। তারপর তোমরা কি করবা, ক্রিয়েট বাটনে ক্লিক করবা। তারপর কাস্টমটা ক্রিয়েট হয়ে গেলে তারপর তোমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিবা। তারপরে দেখতে পারবা আনলিমিটেড গ্লোয়াল দিতেছে, কিন্তু একটা সমস্যা আছে, তোমরা আনলিমিটেড বনফায়ার বা বাউন্টি যেটা ইউজ করো ওইটা পাবা না। আনলিমিটেড বনফায়ার তোমরা আর ইউজ করতে পারবা না। আনলিমিটেড এমো গ্লোয়াল সব ইউজ করতে পারবা, কিন্তু বনফায়ার ইউজ করতে পারবা না। তো আমি দেখাই দিচ্ছি যে আনলিমিটেড গ্লোয়াল দিতেছে। তো এই জায়গা থেকে আমি যা যা কেনার সবই কিনে নিচ্ছি। এখন তোমাদেরকে দেখানোর পালা, খালি আনলিমিটেড গ্লোয়াল যে আছে ওই যে দেখো আনলিমিটেড গ্লোয়াল যতক্ষণ মারবা কোনো শেষ হবে না। আর যদি তোমরা আমি যেভাবে দেখাইছি ওইভাবে না বানাও তাহলে আনলিমিটেড গ্লোয়াল পাবে না, তিনটা বা পাঁচটা পাবে, এর বেশি পাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। এই ভিডিওটা দেখে যদি তোমাদেরকে একটু উপকার হয় তাহলে কমেন্ট করে জানাইও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আল্লাহ হাফেজ।